ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, কাঁদে রে মানে কে? পার্থ গেছে। এই সভা কানায় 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 ভরিয়ে দিয়েছেন। এটা তো আজকে আপনারা ট্রেলার দেখালেন। চার তারিখে রাসমেলার মাঠে মোদিজির সভায় পিসি মমতা ব্যানার্জি আসল সিনেমাটা দেখতে পাবেন আগামী চার তারিখে। আমাদের কমার্শিয়াল ফ্লাইটে আসতে হয়, তো কাল রাত্রে উনি এসেছিলেন তু খিচ মেরি ফটো, ফটো তোলার জন্য এসেছিলেন। তাই এই নির্বাচনে বদলের ডাক দিয়ে বিধানসভার বদল, রাজ্যের বদল, তার আগে কোচবিহার থেকে পুনর্বার নিশীথ প্রামাণিককে জয়ী করার আবেদন নিয়ে আপনাদের দুয়ারে আমি হাজির হয়েছি। আমার সম্মানীয় সম্মানীয় গণদেবতা জনতা জনার্দন, না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। এত মা এসেছে, মায়েরা এসেছে, দেবী শক্তি এসেছে, শক্তি স্বরূপারা এসেছে, এরা সবাই সন্দেশখালীর বদলা নেবে উনিশে এপ্রিল ইভিএমে। মাথাভাঙা বিধানসভার সুশীল চন্দ্র বর্মন, সুশীল বাবুর একটা কাহিনী আছে। আমরা বিধানসভায় দুর্গাপূজার পরে বিজয়া সম্মিলনী করি, আর সুশীল দাকে বলি আপনি একটা গান করুন, ভাওয়াইয়া গান। সুশীলদা সঙ্গে সঙ্গে গান ধরেন, ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, কাঁদে রে মানে কে? পার্থ গেছে জেলে, পিসি কাঁদে। কেষ্ট গেছে জেলে, পিসি মণি কাঁদে। বালু মল্লিক গেছে রেশম চোর জেলে, পিসি কাঁদে। শাহজাহান গেছে জেলে, পিসি কাঁদে। তাই তিনি আমাদের ওই গানটা করেন আর আমরা তাল মিলাই। যে ফাঁদে পড়ে আছে আমরা আরো বড় ফোন দেখতে চাই। পিসির আলালের দুলাল কয়লা ভাইপো কবে যাবে তার অপেক্ষায় বাংলা। তাই তো, তাই তো সবাই চোর ধরো, চোর ধরো। কথা দিয়ে যাচ্ছি, নন্দীগ্রামে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূলের মালিক মমতা ব্যানার্জিকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আর আমাদের সরকার আগে যদি কোথাও কাজ করে, কোচবিহারে কাজ করবে। স্বাধীনতার পরে প্রথম একটি রাজ্যসভার আসন আমরা পেয়েছিলাম, জেতানোর মতো সংখ্যা। কাকে দিয়েছি জানেন? উত্তরবঙ্গে দিয়েছি। কাকে দিয়েছি জানেন? পূজ্যপাদ অনন্ত মহারাজকে দিয়েছি, অনন্ত মহারাজকে দিয়েছি। তাই বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, গ্যাসের দাম যেমন সাড়ে চারশো টাকা হবে, মহিলারা তিন হাজার টাকা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে। পরিযায়ী শ্রমিকদেরকে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফেরাবো, বেকার যুবকরা যুবতীরা কাজ পাবেন। পরেশ অধিকারীর কীর্তি ভুলে গেছেন নাকি? ভুলে গেছেন? পরেশ অধিকারীর কীর্তি ভুলে গেছেন? ভুলেননি তো? বদলা উনিশ তারিখ হবে তো? ইভিএম এ বদলা হবে। মায়েরা তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? মাঝরাতে ডেকে নিয়ে সন্দেশখালীতে যা করেছে তার বদলা হবে তো? হবে তো? বদলা হবে তো? জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। চার তারিখে মোদিজির সভাকে ভরিয়ে দিতে হবে। তারপরে বারো তারিখে আমি আসছি, আবার আসছি। দিন আটাতে দেখা হবে, দিন আটাতে দেখা হবে। ওই গুন্ডা পোস্টপোল ভায়োলেন্স কথা দিয়ে গেলাম। আমাকে বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন তো বিরোধী দলনেতাকে? এদের চাকরি চুরি ধরেছি, বিশ্বাস করেন তো? রেশন চুরি ধরেছি, বিশ্বাস করেন তো? তাহলে আপনারা বিশ্বাস রাখুন, একুশের পরে যে অত্যাচার শীতলকুচিতে, মাথা ভাঙাতে, দিন হাঁটাতে এরা করেছে, বিজেপি সরকার এলে সুদে আসলে শুধু তুলব নয়, দণ্ড সুদ সহ হিসাব মিটাবো। একটা কথা, পুলিশকে এই জেলার এসপি এবং ডিএম দুটোই তৃণমূলের কালোয়ার। তৃণমূল বলে কিছু নেই। লড়াই হচ্ছে এই নির্বাচনে, একদিকে জনতা মানে বিজেপি, আর একদিকে তোলামূলের পিসির পুলিশ।